ফেফে গাছ লাগানোর পর এটার গোড়া পানি না দিলে এটা বেড়া হয়ে যায়, ফেফে ধরে না। গোড়া পানি দিলে এটা তাজা হয়,
বেশি ফল দেয়,
বেশি ফল দেয়। এক কথায় গাছ তাজা হয়। এ কোরআন তেলাওয়াত মুমিন বান্দা করলে মুমিন বান্দার রুহ তাজা হয়। কি তাজা হয় বাবা? অনেকে চিন্তা করতেছে এবারটা বইয়ে বইয়ে ফাঁকনা ফাঁকনা কথা কইতাছে, আমরা ফুতের মতো এইভাবে এটা এত কথার দরকার আছে? হ, আপনারা ফুতের মতো, আপনারা নাতির মতো, কারো সমবয়সী, কারো ছোট ভাইয়ের মতো, যা হয় আমি যা বলছি আল্লাহর কোরআন রসুলের হাদিসের আলোকে আপনাদেরকে বলার চেষ্টা করছি। আগেই বলে দিচ্ছি, যেটা ভাল লাগবে গ্রহণ করবেন, ভালো না লাগলে গ্রহণ করার দরকার নেই। কোরআন তেলাওয়াত, তাহলে এটা করলে ইমানদারের কি তাজা হয়? রুহু তাজা হয়। মা কি আমরা কথা কন না, কি তাজা হয়? ওই যে কইছিলাম না, ভিক্ষা অনুযায়ী তো হইব, আমরা আওয়াজ অনুযায়ী ওয়াজ হইব। দেখবেন আমি ওয়াজ এমন নর্মাল করে দেবো, একজন একজন করে উঠতে দেখবেন মাঠ খালি। এই কোরআন তেলাওয়াত করলে ইমানদার বান্দার রুহুটা তাজা হয়। রুহু। হুজুর, আমরা যারা কোরআন পড়তে পারি না, এখানে যারা আছেন মাদ্রাসার ছাত্র সারা আম জনতা অথবা জেনারেল শিক্ষিত পঞ্চাশ পার্সেন্ট আছেন কোরআন শরীফ পড়তে পারেন না। অনেকে আছেন গত এক বছরে কোরআন শরীফ ধৈর্য দেখেন নাই, অনেকে আছেন। আর অনেকে আছেন ধৈর্য দেখছেন খুইলা দেখেন নাই। আর অনেকে আছেন গত রমজানে পড়ছেন এই পর্যন্ত আর পড়েন নাই। এই আপনারা কথা বলেন, কথাগুলা কি সত্য না মিথ্যা? আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দেয়, কোনো মা বাবা যদি তার সন্তানকে কোরআন না শিক্ষা দেয়, ওই সন্তান তার বাবার বুকের ভিতরে ফাড়া দিয়ে পুলসিরাত পার হইব। নাউজুবিল্লাহ নাই? কেন জানেন? আরেকটা ওয়াকে আপনাদেরকে শোনাই। হাদিস শরীফে এভাবে আসছে যে পুলসিরাতের পারে যাওয়ার পর ওই বান্দা তো কবরে তিনটা প্রশ্নের জবাব দিছে, পুলসিরাতের পারে যাওয়ার পর বান্দাকে দাঁড় করে দেওয়া হবে, বান্দা কোরআন তেলাওয়াত করো, তুমি মুসলমান। যখন করতে পারবে না ওই বান্দাকে বলা হবে পারো না কেন? বলবে আমার মা বাবা আমারে শিখায় নাই। তখন আমি আমার কারে দোষ দিমু? মা বাপরে। আপনার সন্তান কারে দোষ দিবে? আপনি মা বাবারে। এবার আল্লাহকে ফেরেশতা যাও তার মা বাবারে খবর দিয়ে আনো। এবার তার মা বাবারে খবর দিয়ে আনবো, এই দেখো তো এটা তোমার সন্তান। বলে হ্যাঁ। কোরআন পড়তে পারে না, কেন পড়াইছো না? এবার বাপে কইব আমি আমার কাজকর্ম লইয়া আসিলাম, তার মা তার পড়ালেখার দায়িত্ব নিছিল, আল্লাহ আমি না পারছি না। আচ্ছা, এবার তার মার জিজ্ঞেস করবে তোমার সন্তান কেন কোরআন পড়তে পারে না? বলে আমার ফুতেরা আমি সকালবেলা সাতটার দিকে কিন্ডার গার্ডেনে ভাড়াইছি, দুই কেজি ওজনের একটা বস্তা দিয়ে কান্দের ভিতরে ফোলা কিন্ডার গার্ডেনে গেছি, ফোলা কোরআন শরীফ পড়ানোর সম্ভব হইতে না।
আপনি জানেনও না ইহুদি নাসারারা আপনারে সন্তানকে কোরআন তেলাওয়াত থেকে দূরে রাখার জন্য এই কিন্ডার গার্ডেন প্রক্রিয়া চালু করে দিয়া আপনার ভিতরে কোরআন তেলাওয়াত থেকে দূরে সরাই দিচ্ছে। আপনি জানেনই না। যদি এলাকায় কিন্ডার গার্ডেন থাকে ওনাদেরকে বললেন, বলে শামীম রেজা বলছে কিন্ডার গার্ডেন থাক অসুবিধা নাই, তবে খোলা হয়নি মুক্তবটা পড়ানোর পরে চালু সময়টা দেয়। কথা কন না কেন? থাক কিন্ডার গার্ডেন দরকার আছে, ফুলাইন ডাক্তার অনেক দরকার নাই, ফুলাইন ইঞ্জিনিয়ার দরকার নাই, আছে সব হইব, আগে কোরআনটা শিখান। কথা কন, কথা কইতে হইব, কথা ঠিক আছে তো? বলে বাবা তাহলে মাও ফরাইছে না? না। এবার কইব ফুলসেরাতটা কেমন হবে শোনেন। আমরা এলাকাত গাং আসেনি, গাং, এই গাং যেমন ফুলসেরাতের নিচটা হবে ঠিক তেমন। এই ফুলসেরাতের নিচে জাহান্নামের ভিতরে নিকৃষ্ট যে জাহান্নাম হাবিয়া, ওই হাবিয়া জাহান্নামে ফুলসেরাতের নিচে। হাবিয়া জাহান্নাম কোথায়? ফুলসেরাতের নিচে। কেউ যদি কিঞ্চিত পরিমাণ এ টলকায় ফিরে যায় জাহান্নামের একবারে নিচে। আল্লাহ নবী কয় এবার ওই বাফেরে জাহান্নামের উপর শোয়াইয়া দিব লম্বা কইরা, ফাও থাকবে এক মাথার, হাত থাকবে এক মাথার। আচ্ছা কন তো জাহান্নামের এবার একটু ছোট্ট বর্ণনা দেই। জাহান্নাম উপর থেকে নিচে একটা পাথর ফেললে নিচে যেয়ে ফোসাইতে পাঁচশত বছর লাগে। কন্যা কয় বছর লাগে? জোরে কথা কইেন, কয় বছর লাগে? পাঁচশত বছর। নবীজি কইছে পাঁচশত বছর রাস্তার নিচ থেকে জাহান্নামের যে আগুনের কুণ্ডলী জিব্বাটা আছে এটা উপরে লেল্লানি দেয়। তাকবীর দাও, দিয়া দাও, তাকবীর দিও, গ্রহণ করে দাও, তাকবীর দাও। আপনি আসেন স্টেজে, আপনাদের দরকার মাহফিলে। সবই হইব। আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি, হ্যাঁ সম্মানিত সভা প্রধান অতিথি এবং এই আগানগর ইসলামিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সভাপতি, আপনাদের এক নং আগানগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মাজহারুল ইসলাম মিঠু সাহেব, উনি এসেছেন, আপনাদের কাছে দোয়াও চেয়েছেন। ওনারা মাহফিলে থাকার দরকার আছে কি আসেনি? দেখে গেল আলহামদুলিল্লাহ, দেখছে মানি হ্যাঁ মাহফিল ঠিক আছে, কিদা দরকার আছে থাক। ওনারা আমাদের এই খেদমতগুলা যেন সব সময় করে যাইতে পারেন, আল্লাহ তৌফিক দান করুন, আমিন কন। হ্যাঁ মোটামুটি প্রত্যেকটা কাজে মসজিদ বলে করবো চেয়ারম্যান সাহেব, মসজিদ বলে করবো, একটু তার দিকে খেয়াল রাখেন।
বই না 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 শুনছে চেয়ারম্যান সাহেব, হ্যাঁ হ্যাঁ সম্প্রসারণ করবো, সম্প্রসারণ শুনছে।
সম্প্রসারণ করবো আর কি, সম্প্রসারণ।
এবার আচরণে বুঝছেন না বালা যে আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। আচ্ছা, তো যে কথায় জাহান্নামের উপর থেকে একটা পাথর ছেড়ে দিলে এটা নিচে যাইতে কয়শো বছর?
পাঁচশত
কথা পাঁচশো বছর। এ পাঁচশো বছরের নিচ থেকে যে আগুনটা ধরাইবো, এ আগুনের যে জিব্বাটা, আলা জিব্বাটা, এটা এ পাঁচশো বছরের উপরে আইয়ে আপনি জিব্বাটা এমনি টেউ মারবো। বুঝতেছেন তো? আগুনের যে ইয়াটা আছে না, এটা উপরের দিকে ভাবে আসবে। তা এটা আসলে কি হইব? ওই যে ফুলসেরাতের উপরে আপনি বাবা যেভাবে কোরআন ফুতেরে কোরআন শিখাইছে না, এ বাপেরে যে উৎ করে শোয়াইলে পেটের ভিতরে ব্যাগের ভিতরে আপনি চাউল দিয়া এটার আগুনের উপরে দিলে যেমন ভাবে ফুটে, পেটের ভিতরে আতুজুরি এমনি ফুটবো। আর ফুতেরে কইব এবার এ বাপের ফুলসেরাতের রাস্তা ইয়া করছে তো, যে ফুতে আপনার চেহারার দিকে চাইয়া কথা কয় না, যে ফুতে গায়ের লগে ফাও একবার লাগলে পাঁচবার সালাম করে, এ ফুতে বাপের বুকে ভাড়া দিয়ে ফুলসেরাত পার হইতে যাইব। অনেকে চিন্তা করছে আমরা বাপে আমরা কোরআন পড়াইছে না, তাহলে আমরা বাপের বুকে ভাড়া দিয়ে আমরা বাচ্চা যাম। জি না, আল্লাহর নবী কয় প্রাপ্তবয়স্ক হওয়ার পর ওই সন্তান যদি নিজ দায়িত্বে কোরআন না শিক্ষা গ্রহণ করে, ওই সন্তান কোরআন না শিক্ষা গ্রহণ করার কারণে বাপের বুকটা ফাড়া দিলে বাপ ফুত দোনোটা মিললে সমানে জাহান্নামে যাইব। কথা বুঝছেন নিও? আমার মধ্যে আমার আল্লাহ কোরআন তেলাওয়াতের সম পরিমাণ সওয়াব দিয়া দিব কোন সুবহান। এক সাহাবী যুদ্ধে যাওয়ার পর চোখ গেছে নষ্ট হইয়া, পিছন থেকে হাত তুলা কইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী আমার তো দুইটা চোখ অন্ধ, আমি তো কোরআন শরীফের দিকে তাকাইতাম পারতাম না, তাহলে আমার সওয়াব দিব কেমনে? সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি তো দুইটা চোখ দিয়া দেখি না। আসলে সাহাবাই কারামরে দিয়া উম্মতে মুহাম্মদির মধ্যে যারা পড়তে পারতো না, চোখে ঝাপসা দেখবো বুড়া হইয়া যাওয়ানোর পরে, আমার নবী উম্মতের ফয়সালাটা কইরা নিতেছে। সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দুইটা চোখ অন্ধ, আমি তো কোরআনের হরফ দেখবো না। আচ্ছা, নবীর জামানার ভিতরে কিন্তু আবার আমরা যে বই আকারে কোরআন শরীফ পড়ি এটা কিন্তু আসিল না, পাথরের ভিতরে লেখা ছিল, উটের চামড়াত লেখা ছিল, গাছের ভিতরে লেখা ছিল।
মদিনাতে এখনো আছে।
সাহাবাই কারাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কেমনে কোরআন তেলাওয়াতের সওয়াব দিব? আল্লাহর নবী কয়, কোরআন তো তাকাইতেও পারবা না, কোরআনের হরফের দিকে না তাকাইও কোরআনের মুহাব্বত অন্তরের মধ্যে রাখলে আমার আল্লাহ তোমারে কোরআন তেলাওয়াতের সম পরিমাণ সওয়াব দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মসজিদে আমি যখন পাঁচ ওয়াক্ত নামাজে চাকরি করতাম, তো জোহরের নামাজ পড়া বইয়া একটু মাঝে মাঝে রমজানে বসে থাকতাম। তো অনেক মুরব্বীরা দেখতাম কোরআন শরীফ লয়ে বয়ে বয়ে কান্দে। আমি একদিন একটা জিজ্ঞেসি, ইদা কাকু কান্দেন কা? আমি তো বুঝি এবার কি রে কান্দে, পড়তে পারে না, এটা হাতে লয়ে লয়ে কান্দে, ইটা কান্দেন কা? কথা কয় না, কান্তাছে, বুঝতেছি তার আবেগটা। কাকা আমি যদি কোরআন শরীফ পড়তাম পারতাম, রমজান মাসে বলে একে সত্তর, এক খতম দিলে সত্তর খতমের সওয়াব। কাকা আমি তো পড়তাম পারি না। আমি কই তো পারেন না, আপনার তো একটা কৌশল আছে। কিতা? আমি কই সাইয়া থাকলেও সওয়াব আছে। খুশি হয়ে গেছে। কি হয়ে গেছে? খুশি হয়ে গেছে। সাইয়া থাকলেও সওয়াব। বলে হ্যাঁ, সাইয়া থাকলে যেহেতু সওয়াব আছে, সাইয়া থাই। এবার আমি এই অল্প কিছুদিন আগে আসরের নামাজের সময় যে মসজিদে চাকরি করতাম, এটা লগে দিয়া যায়, মসজিদে বয়ে বয়ে শুধু কোরআন শরীফ দিকে চাইয়া যায়। আমার একদিন লাখ পাইয়া উনি আবার খুব সুন্দর হালুয়া বানায়, আমার বাড়িতে একদিন নিয়ে পৌঁছাই দিছে। আমারে ক আমনে কইয়া দেওয়ানোর পরে আমি পুরাটা কোরআন শরীফের উপরে এই এক বছরের ভিতরে পাঁচবার শুধু সাইয়া সাইয়া প্রত্যেকটা আয়াতের সাইয়া সাইয়া গেছি। এমনও পাবলিক আছে কোরআন শরীফ পর্ব দূরের কথা, এই পুরাটা কোরআন শরীফের প্রত্যেকটা পৃষ্ঠা সাইয়া সাইয়াও গেছে না। আসেনিও। এবার আসেন।